আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, যেটা হচ্ছে এইচএসসি পরীক্ষার যে রেজাল্ট, সেই রেজাল্টের প্রস্তুতির ফলাফল নিয়ে যেই ধোঁয়াশার সৃষ্টি হয়েছে, এটা কিন্তু আগামীকাল চূড়ান্তভাবে শিক্ষা বোর্ড কিন্তু এটা নিয়ে কি করা হবে এবং আগামীকাল কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আসছে। তাই আজকের বিষয়বস্তু কিন্তু আমার যে স্ক্রিনে যে বিষয়টা দেখতে পাচ্ছেন সেটা বিষয়বস্তু না, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনলে হবে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এইচএসসির যে রেজাল্ট, সেই রেজাল্টের যে বৈষম্যতা, এটা দূর করতে তোমাদের যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো তাদের তোমাদের কিন্তু বেশ কয়েকটি প্রস্তাবনা ছিল। প্রথমত প্রস্তাবনাটি ছিল এমন যে তোমরা প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে তোমরা পরীক্ষা না দেওয়ার ক্ষেত্রে তোমরা আন্দোলন করলে, অনেকে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আন্দোলন করলো। তো পরীক্ষা না দেওয়ার ক্ষেত্রে তোমরা যারা আন্দোলন করেছিলে তোমাদের আন্দোলন সফল হয়েছিল। এখন কথা হচ্ছে কি, এখন কথা হচ্ছে যে এই বিষয়টা নিয়ে যখন কথা উঠে আসলো, তোমাদের এই সকল যৌক্তিক দাবিগুলো আগেই প্রথমেই একসাথে করার দরকার ছিল। এখন তোমাদের প্রথমে কিন্তু তোমাদের চাপের মুখে পড়ে কিন্তু শিক্ষা বোর্ড পরীক্ষাগুলো কিন্তু বাতিল করার সিদ্ধান্ত নিল এবং তোমরা সেখানে বলেছিলে যে প্রথমত তোমাদেরকে পরীক্ষা নেয়ার যেগুলো বিষয় ছিল, যে বিষয়গুলো বাকি ছিল সেই বিষয়গুলোর উপরে পরীক্ষা নেওয়ার কথা ছিল, কিন্তু শিক্ষা বোর্ড কিছু শিক্ষা বোর্ড চাপে পড়ে কিন্তু এই বিষয়গুলোর উপরে পরীক্ষা নেয়নি। তখন কিন্তু তোমরা এই দাবিটা উঠাতে পারতে যে সকল বিষয়গুলোতে subject mapping করা হোক। এখন আমায় আমি আবার এই এই বিষয়টার উপরে দ্বিমত পোষণ করছি, কারণ সকল বিষয়ে subject mapping হলে এটা এক প্রকার অটোপাসে অটোপাসি হয়ে গেল, সেক্ষেত্রে এই বিষয়টা কিন্তু খুব একটা ভালো হলো না। যদি অটোপাসি হলো তাহলে মূল্যায়নটা থাকলো কিভাবে? মূল্যায়নের যে তাহলে কি যে পরীক্ষাগুলোতে যে সাবজেক্টগুলোতে তোমরা পরীক্ষা দিয়েছো সেটার মান থাকলো কিভাবে? এইখানে আরও যদি অটোপাস সকলকে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আরও একেবারে বাজেভাবে রেজাল্ট কিন্তু অনেকজনের খারাপ আসবে, এটা কিন্তু আমি আগে বলে রাখছি। তাই যেই সকল বিষয়গুলোতে পরীক্ষা তোমরা দিয়েছো সে সকল বিষয়গুলোতে যত মার্কস পাবে সেটা তোমার লিগাল মার্কস, এবং যে সকল পরীক্ষাগুলোতে পরীক্ষা হয়নি, যে সকল পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছিল সেই সকল পরীক্ষাগুলো তোমরা সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের কিভাবে করা হবে। তোমাদের এখানে কথা হচ্ছে জেএসসির টোয়েন্টি ফাইভ পার্সেন্ট না নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করছো যে এসএসসির যাতে হান্ড্রেড পার্সেন্ট মার্কস নিয়ে কিন্তু subject mapping ম্যাপিং করা হোক। জেএসসির ক্ষেত্রে তোমরা অনেকেই বলছো যে এটা না করলে শুধুমাত্র এসএসসির ক্ষেত্রে করা হোক। তো এই বিষয়টা কিন্তু আমি মনে করি যে অনেক ভালোই হবে, খারাপ হবে না এই বিষয়টা, কারণ জেএসসি হচ্ছে অনেক আগের পরীক্ষা, সেটার ক্ষেত্রে যেহেতু জেএসসি অনেক আগে পরীক্ষা দিয়েছে তাই সেক্ষেত্রে এসএসসিটা নেওয়াই অনেক বেটার হবে বা উত্তম হবে বলে মনে করি। তো যাই হোক, আগামীকাল কিন্তু একটা দারুণ সিদ্ধান্ত আসবে এটা আমি আশা করি, এবং আমি আমি এটা চাই যে এসএসসি থেকে শতভাগ নম্বর নিয়ে তোমাদের সাবজেক্ট ম্যাপিংগুলো করা হোক। কিন্তু এখানে জেএসসি এবং এসএসসির জেএসসি এবং এসএসসির উপরে সেক্ষেত্রে জেএসসির পঁচিশ শতাংশ নম্বর এবং এসএসসির পঁচাত্তর শতাংশ নম্বর বিবেচনার ক্ষেত্রে বিভিন্ন গ্রুপ ভিত্তিক সাবজেক্ট বিবেচনার ক্ষেত্রে এটা একটু অনেক কঠোর হয়ে যাচ্ছে। এবং এর আগে আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে দুই হাজার বিশ একুশে যেভাবে করে সাবজেক্ট ম্যাপিং করা হয়েছিল সেইভাবেই কিন্তু এবার সাবজেক্ট ম্যাপিং করা হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকাংশেই বেশি। কারণ এই প্রস্তাবনাটা কিন্তু শিক্ষা বোর্ড দিয়েছে প্রথমে যে জেএসসি থেকে পঁচিশ পার্সেন্ট, এসএসসি থেকে পঁচিশ পার্সেন্ট। তাই এই প্রস্তাবনাতে অনেকেই অনেক কমেন্ট করছে, অনেকেই বলছে যে এই প্রস্তাবনা হলে আমাদের রেজাল্ট আরও খারাপ আসতে পারে, তাই শুধুমাত্র এসএসসি থেকে করা হোক। তো এটা আমিও চাই যে শুধুমাত্র এসএসসি থেকে করা হোক। তোমাদের প্রথম থেকে তোমরা অবশ্য অনেক অনেক বিষয় তোমরা ফেস করে আসছো। কারণ এসএসসি দুই হাজার চব্বিশ ব্যাচটাকে আমি বলি যে এই ব্যাচটা হচ্ছে একটা মানে নাটকীয়তার মাধ্যমে চরমভাবে ভর্তি একটা মানে টুইস্টে ভরা একটা ব্যাচ, এটাই আমি বলি। তো যারা এখনও এই বিষয়টা জাননি তারা অবশ্যই শেয়ার করে দেবে বিষয়টা বন্ধুদের মাঝখানে। তো সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম।